হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় শায়িত। তার বিবি অনেক চেষ্টা করে, মৃত্যু শয্যায় সাকরাতুল মাউত যখন চলছে, সেই সময় তার স্ত্রী বসে বসে আলকামাকে বলতেছে, আলকামা, আপনি মনে হয় মরে যাবেন, আপনার সময় শেষ, একটু আমার সাথে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমার তালকিন দেন, কালিমার তালকিন দেন। আলকামা শত চেষ্টা করেও মুখ থেকে সেই কালিমা বের করতে পারছে না। আলকামার স্ত্রী বেহুশ হয়ে গেলেন। হায় রে, আলকামার নামাজের দিক, রোজার দিক, তাসবিহ তাহলিলের দিক, ইবাদতের বন্দেগীর দিকে কোনো দিক দিয়ে কোনো কমতি নাই, কিন্তু শেষ বিদায় লগ্নে বুঝি আলকামা কালিমা না পড়ে মারা যাবে। যদি কালিমা না পড়ে মারা যায় তাহলে বেঈমান হয়ে মরতে পারে, এমন সম্ভাবনা আছে। কিন্তু এই মুহূর্তে কালিমা পড়তে চাইতেছে, কিন্তু তার জবান থেকে বের হচ্ছে না। আলকামার স্ত্রী দৌড়াইয়া নবীজির কাছে গেলেন, যাইয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা নামে আপনার একজন সাহাবী আছে? কয়, হ্যাঁ আছে, কি সমস্যা? কয়, আলকামা মৃত্যু শয্যায় শায়িত, আলকামাকে বহু চেষ্টা করেও কালিমার তালকিন দিয়ে তার জবান থেকে কালিমা বের করতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই মুহূর্তে আমি খুব পেরেশানি আছি। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবীজির সাহাবীদের মধ্য থেকে কয়েকজন সাহাবীকে পাঠালেন। তার মধ্যে হযরতে সালমান ফার্সি আছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে। এইভাবে কয়েকজন সাহাবীকে পাঠালো। সাহাবীরা যাইয়া আলকামাকে কালিমার তালকিন দিয়ে আসে। হযরতে আলী এবং হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই দুইজন গেলেন। যাওয়ার পরে দিয়া তারা অনেক চেষ্টা করেও আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে কালিমার তালকিন বের করতে পারেন নাই, ব্যর্থ হয়েছেন। কি হয়েছেন? ব্যর্থ হয়েছেন। ফিরে আসছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আয়েশা নবীজির কাছে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা অনেক চেষ্টা করেও আলকামাকে কালিমার তালকিন দিয়ে তার জবান থেকে বের করতে পারি নাই, আমরা ব্যর্থ হয়েছি। নবীজি এখন চিন্তায় পড়ে গেলেন, আমার সাহাবী বেঈমান হয়ে মরবে, এটা তো আমি নবী কোনোদিন মেনে নিতে পারি না। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী রাহমাতুল লিল আলামিন আলকামার বিবিকে আবার ডাক দিলেন। আলকামার বিবিকে ডাক দেওয়ার পর আলকামার বিবিকে ডাক দেয়া বলতেছেন, আলকামার বিবি, তোমার কাছে জানতে চাই, আলকামার মা বাবা দুইজনের কেউ বেঁচে আছে কিনা? সুবহানাল্লাহ নবীজি রোগ ধরতে পারছে। কি ধরতে পারছে? রোগ। সব ডাক্তারে কিন্তু রোগ ধরতে পারে না। অনেক পরীক্ষা নিরীক্ষা করার পরে দিয়েও ডাক্তারে বেতাল্লা ওষুধ দেয়, কথা কয় না, রোগ ভালো হয় না। কিন্তু আমার নবী রাহমাতুল্লিল আলামিন রোগ ধরতে পারছে, কোন সমস্যা। আলকামার বিবিকে বলতেছে, আলকামার বিবি, আলকামার মা বাবা দুইজনের একজন বা দোনোজন কেউ কি বেঁচে আছে? আলকামার বিবি ডাক দেয়া নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আলকামার বৃদ্ধা মা বেঁচে আছেন। সুবহানাল্লাহ বলেন। কি বেঁচে আছেন? মা বেঁচে আছেন। এবার আলকামার স্ত্রীকে ডাক দেয়া বলতেছেন, এই আলকামার বিবি, যাইয়া আলকামার মাকে বলো আর সাথে আমার একজন সাহাবীকে নিয়ে যাও। আলকামার মাকে বলো, আমার সালাম দিয়া বলবা আমি নবীর কাছে আসার জন্য তার সাথে আমার কিছু কথা আছে। সুবহানাল্লাহ বলেন। তার সাথে আমি নবীর কিছু কথা আছে। কয়, আলকামার মা তো বৃদ্ধা, হাঁটতে পারে না। কি করতে পারে না? হাঁটতে পারে না। আচ্ছা যাইয়া বলো, যদি আসতে পারে আসলো, আর যদি না আসতে পারে আমার আলকামার জন্য, আলকামা যেন বেঈমান হয়ে না মরে, আমার আলকামার জন্য আমি প্রয়োজনে আলকামার মায়ের বাড়িতে যাব। এটা নবীজি বলতেছে। কে বলতেছে? নবীজি বলতেছে। এ বাবারা আমার, বন্ধুরা আমার, আলকামার মায়ের কাছে যাইয়া যখন কথা বলল, নবীজি বলছে আপনাকে যাওয়ার জন্য। নবীজি বলছে আপনাকে, কয় কেন? কয় আলকামা মৃত্যু শয্যায় শায়িত, সাকরাতুল মউত চলতেছে, কিন্তু বহু কালিমার তালকিন দেওয়ার পরও কালিমা তার মুখ থেকে বের হচ্ছে না। আরে নবী আমাকে বলছে যাওয়ার জন্য, হাঁটতে পারে না। এই বুড়ি মা একটা লাঠি ভর দিয়া আস্তে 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 হাঁটতে হাঁটতে নবীজির দরবারে এসে উপস্থিত। সুবহানাল্লাহ বলেন। নবীজির দরবারে এসে উপস্থিত হয়ে নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনি বুঝি আমাকে ডেকেছেন? হ্যাঁ ডেকেছি। এই আলকামার মা, তোমার কাছে জানতে চাই। কয় কি হুজুর বলেন? কয় তোমার কাছে জানতে চাই তোমার আলকামার ব্যাপারে, তোমার আলকামা কেমন? সুবহানাল্লাহ বলেন। প্রত্যেকটা মায় জানে তার সন্তান কেমন। কথা কয় না? তার সন্তান কেমন কে জানে? মায়ে জানে। আলকামার মা, তোমার কাছে জানতে চাই আলকামা কেমন? কয় হুজুর এই প্রশ্ন করছেন কেন? আমার আলকামা তো খুব ভালো।
আমার আলকামা তো
ভালো,
খুব ভালো। মানে ভালো বলতে কয় পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক আছে, রোজার মাস আসলে রোজাও রাখে ঠিক আছে, হজও কয়েকবার করছে, দান সদকাও করে, মানুষের কোনো ক্ষতি করে নাই, মানুষের আমার জানা মতে কারো কোনো ক্ষতি করে নাই, পারলে উপকার করেছে, না পারলে কোনো ক্ষতি করে নাই, এমন কোনো রেকর্ড নেই, এমন কোনো কিছু নেই আলকামার চরিত্রের ব্যাপারে। তবে হুজুর, তবে কয় কি? তবে একটু, কয় কি? আমার মনে একটু কষ্ট আছে। কি আছে? আমার মনে একটু কষ্ট আছে। কয় কেন? কয় আলকামাকে আমি বহু শখ করে বিয়ে করাইছিলাম, আলকামার ঘরের মধ্যে যখন বধূ আসছে, আলকামা প্রতিদিন বাজার থেকে আইসা বাজারের ব্যাগটা বিয়ের আগে আইসা আমার কাছে আইনা দিত, আর বিয়ের পরে দিয়া ওই ব্যাগটা আর আমার কাছে আনে না, ওই ব্যাগটা আয়না দেয় তার বিবির কাছে। কার বিবির কাছে? আলকামার বিবির কাছে, বউয়ের কাছে। এই জন্য আমার মনে একটু কষ্ট আছে। তাহলে এই কষ্টটা দূর হয় নাই? কয় হুজুর এত তাড়াতাড়ি কি দূর হবে? এই ছেলেটাকে তো আমি ফেটে নিয়েছি, 10 মাস 10 দিন আমি রেখেছি, 2 থেকে 2.5 বছর পর্যন্ত আমার বুকের দুধ পান করাইছি, নিজে না খাইয়া তারে খাওয়াইছি, নিজে না খাইয়া তারে খাওয়াইছি। তাহলে আর কিচ্ছু জানার দরকার নাই। সাহাবায়ে কেরামদেরকে ডাইকা বলতেছেন, এই লাড়কি একসাথ করো, আগুন জ্বালাও, এই আলকামাকে জাহান্নামের আগুনে জ্বলার আগে দুনিয়ার আগুনে জ্বালাইয়া নেই। কোথায়? দুনিয়ার আগুনে জ্বালেন। মায়ের সামনে, আলকামার মায়ের সামনে লাড়কি একসাথ করছে, লাড়কির মধ্যে আগুন জ্বালাইয়া দিল। সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলতেছেন, তোমরা সবাই মিলে আলকামাকে ধরো, আমার দিকে তাকান, আলকামাকে ধরো, আলকামাকে উঠাইয়া আইনা এই জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করো। মায় দেখে রইছে, কি করছে? দেখা রয়েছে। এখন যখন আলকামার কাছে গেছে, আগুন জ্বলতেছে দাউ দাউ করে, আলকামাকে আনবে, এমন সময় মায় কইতেছে, গো হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুঃখিনী মায়ের সামনে আমার আলকামাকে এই দুনিয়ার আগুনে জ্বালাইবে, এটা আমি মা কোনোদিন সহ্য করতে পারবো না। আমার ছেলে যদিও আমার এই সমস্ত কিছুকে অস্বীকার করে থাকে, এটা যেহেতু আমি পেটের মধ্যে ধারণ করছি, এই ছেলেকে আগুনে জ্বালানো হবে, এটা আমি মা কখনো সহ্য করতে পারবো না। আমার আলকামাকে আমি মাফ করে দিলাম। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মা যখন কথাটা বলল, এই কথাটা বলা দেরি, আলকামার জবানটা খুলে যাওয়া দেরি হয় নাই। আলকামা উচ্চ স্বরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে শেষ নিঃশ্বাসটা ত্যাগ করেছেন ইমানদার হয়ে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মা কেন এত দামি জানে না সকলে, বলেন মা কেন এত দামি জানে না সকলে।